সোনা মা, ও সোনা মা, তুমি চাউমিন খাচ্ছ? ভালো ভালো। হ্যাঁ, ও সোনা মা, ভালো হয়েছে? সোনা মা তাকাও তাকাও তাকাও, ভালো? মা ভালো রান্না করেছে? তা হাসো হাসো, তা ভালো হয়েছে তা। হাসো হাসো, ভালো হয়েছে তা হাসো সোনা মা, একটু হাসো কর, হাসু হাসু করো। মুচকি মুচকি হাসছে, তার মানে হেভি ভালো হয়েছে। খাও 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 খাও, খেয়ে দেখো খেয়ে দেখো, ভালো লাগে তোমার খুব চাউমিন? ও বাবা, খাও আস্তে আস্তে খাও। সোনা মা আজকে ফার্স্ট চাউমিন খাচ্ছে। খাও খাও আস্তে আস্তে। আমাকে দেবে? দেবে? আমাকে দেবে? না থাক, মামাকে দেবে? সবাইকে দেবে? ও, তুমি তো ভালো বাচ্চা, তুমি আমাদের সোনা মা না? খাও আস্তে আস্তে খাও, পড়ে যাচ্ছে।